আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কোষ এবং কোষের গঠন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকের ক্লাসটি মূলত ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য হলেও সকল শ্রেণীর শিক্ষার্থীরা এই ক্লাসটি করতে পারবে। আর আমি তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের পরীক্ষার জন্য এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং ক্লাসটি ভালো লাগলে সেটা কমেন্ট বক্সে জানাবে। তো যেহেতু আজকে আমরা কোষ নিয়ে আলোচনা করব, তাই আমরা প্রথমে দেখব যে কোষ কাকে বলে।
দেখব যে কোষ কাকে বলে। যেহেতু কোষ নিয়ে আলোচনা করব, তাহলে আমার প্রথমে জানতে হবে যে কোষ কাকে বলে। তো আমি এখানে বলেছি যে জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। আবার দেখো কি বলেছি যে জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। তো কথাটি আজ আমি তোমাকে বুঝিয়ে বলি, দেখো তুমি বুঝতে পারবে। তো মনে করো যে তোমার একটা অংশ মানে হাত, এই যে শরীরটা আছে না, তোমার শরীরটা কিন্তু কোষ দ্বারা গঠিত। মনে করো তোমার শরীরে একটা অংশ হাত, তো মনে করো যে একটা আঙুল, মানে পাঁচটা আঙুল, পাঁচ ছটা আঙুল, 1 2 3 4 5, যাই হোক আঙুলটা বিষয় না। এখন তুমি দেখো তোমার এই হাতটা কিন্তু অসংখ্য কোষ দ্বারা গঠিত, ঠিক আছে? তো তুমি আমার ক্লাসকে আর্ট দিয়ে জাজ করো না, আমি আসলে আর্ট পারি না। দেখো তোমার এই হাতটা কিন্তু অসংখ্য কোষ দ্বারা গঠিত, ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য কোষ দ্বারা গঠিত। ঠিক একইভাবে যারা উদ্ভিদ আছে তারাও কোষ দ্বারা গঠিত। মনে করো একটা বড় গাছ, তো একটা গাছ, ঠিক আছে, তো এও অসংখ্য তো এটাও অসংখ্য কোষ দ্বারা গঠিত, তো এটাও অসংখ্য কোষ দ্বারা গঠিত। তো এখন এটা হচ্ছে একটা প্রাণী, যেহেতু তোমার একটা প্রাণী, আমরা প্রাণী না, আর এটা হচ্ছে একটা উদ্ভিদ। তো এখন প্রাণী হোক বা উদ্ভিদ যেটা হোক না কেন, তারা কি, তারা তো একই, তো তারা কি জীব না? তো জীবের সংজ্ঞাটা কি? যাদের জীবন আছে তারাই তো জীব, সে হোক প্রাণী অথবা উদ্ভিদ, তারা জীব। তাহলে কোষ দিয়ে আমাদের দেহ গঠিত। তো আমি তোমাকে কি বলেছি, জীব দেহের, তাহলে জীব দেহের দেহ, জীবের দেহ, জীব দেহের গঠন, গঠনটা কি কোষ দ্বারা। তুমি আবার দেখো যে জীব দেহের গঠন ও কাজের একককে কোষ বলে। তো তুমি বুঝছো না? দেখো তো এই যে প্রাণী কোষ, এই যে প্রাণীটা কোষ দ্বারা গঠিত, হাত, আবার উদ্ভিদটাও কোষ দ্বারা গঠিত, তাহলে প্রাণী ও উদ্ভিদ যেটা কি জীব, তাহলে জীবটা কি কোষ দ্বারা গঠিত। তাহলে কি বলেছি, জীব দেহের গঠন ও কাজের একককে কোষ বলে। তো আমি আশা করছি তুমি বুঝতে পারছো এটা। তো দেখো কোষ প্রাচীর কাকে বলে, কোষ প্রাচীর কাকে বলে। তাহলে কোষ বুঝেছি, এখন কোষ প্রাচীর কাকে বলে? তুমি যা সহজে বুঝো যে প্রাচীর মানে দেওয়াল। মনে করো তোমার বাড়ি আছে একটা, তো বাড়ির চারপাশে দেওয়াল থাকে না, প্রাচীর থাকে না। তো তাহলে কোষ, এই যে কোষ তো একা একা থাকতে পারে না, তো কোষ তো আর এমনি এমনি থাকতে পারে না, কোষের কি আছে, প্রাচীর থাকতে হবে। তো এখন তুমি কি করো, মনে করো যে এই যে তোমার হাত, হাত থেকে একটা কোষ, হাত থেকে একটা কোষ আমি এনেছি, এই যে একটা কোষ, মানে হাত থেকে একটা কোষ এনেছি, আর উদ্ভিদ থেকে এই যে উদ্ভিদ, এখান থেকে একটা কোষ এনেছি।
এখন দেখো, তো এই কোষ দুটো আমি জুম করে এখানে রেখেছি, যে একটা হচ্ছে উদ্ভিদ কোষ আর এটা হচ্ছে প্রাণী কোষ। তা আসলে বুঝতে পেরেছো যে এই প্রাণী এবং উদ্ভিদ থেকে আমি কোষ এনেছি একটা একটা করে। তো এই কোষ দুটো আমি এখানে জুম করে তোমাকে দেখিয়েছি, ঠিক আছে? তো তুমি বুঝতে পারো সহজে। তাহলে এটা হচ্ছে উদ্ভিদ কোষ আর এটা হচ্ছে প্রাণী কোষ। এখন তোমাকে দেখো কোষ প্রাচীর সংজ্ঞায় কি বলেছি, যে প্রাচীর দিয়ে উদ্ভিদ কোষ, দেখো কোষটা কিন্তু দুইটা, প্রাণী কোষ উদ্ভিদ কোষ দুইটাই, কিন্তু এখানে কিন্তু কথা বলা হয়েছে যে শুধুমাত্র উদ্ভিদ কোষের, যে প্রাচীর দিয়ে উদ্ভিদ কোষ পরিবেষ্টিত থাকে তাকে কোষ প্রাচীর বলে। তো এখন তোমাকে দেখাই বোঝাই, দেখো জিনিসটা, যে এটা একটা উদ্ভিদ কোষ, এটা একটা প্রাণী কোষ। তো তুমি খেয়াল করে দেখো যে এই যে বাইরে একটা প্রাচীর আর এই বাইরে একটা প্রাচীর, এটাকে বলি আমরা, এই বাইরেটাকে বলি কোষ প্রাচীর। তো দেখো তো প্রাণী কোষে কিন্তু বাইরে এটা নেই, ঠিক আছে? দেখো এই যে ভিতরেরটা বলি কোষ ঝিল্লি, ভিতরটাকে বলি এই যে প্লাজমা মেমব্রেন, প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি বলি এটাকে। তো এটাই প্লাজমা মেমব্রেন আছে, এটাও কি কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন আছে, কিন্তু এটা কিন্তু কোষ প্রাচীর আছে, এটা কিন্তু কোষ প্রাচীর নেই। তো এই জন্য আমি সংজ্ঞাটা এখানে বলা হয়েছে যে যে প্রাচীর দিয়ে উদ্ভিদ কোষ পরিবেষ্টিত থাকে তাকে কোষ প্রাচীর বলে। তার মানে শুধুমাত্র উদ্ভিদ কোষটা পরিবেষ্টিত, এই যে দেখো তো কোষটা কি কোষ প্রাচীর দিয়ে পরিবেষ্টিত, তাই না? তো এখন প্রাণী কোষে কিন্তু কোষ প্রাচীর নেই। তো মনে রাখবা যে কোষ প্রাচীরটা কী দিয়ে গঠিত? সেলুলোজ দ্বারা গঠিত, যেটা জড় পদার্থ। তো তোমার বইয়ে তোমাকে দেখাই, তোমাকে তোমার বইয়ের যেটা কি আছে যে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে পুরো একটি প্রাচীর থাকে, একে কোষ প্রাচীর বলে। তো উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লি মানে ভিতরটা হচ্ছে কোষ ঝিল্লি, যে ভিতরটা কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি বাইরে একটি জড় পদার্থ দিয়ে তৈরি একটি পুরু প্রাচীর, মানে মোটা, এই যেটা মোটা না, মোটা প্রাচীর থাকে, তাকে বলা হয় কোষ ঝিল্লি, ঠিক আছে? এখন দেখো কি বলেছে, এটা হচ্ছে সেলুলোজ দ্বারা গঠিত। তাহলে দেখো এটা আছে যেটা হচ্ছে সেলুলোজ দ্বারা গঠিত। এবং দেখো কি বলেছে যে প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না, তাহলে প্রাণী কোষের কোষ প্রাচীর নেই, যে প্রাণী কোষ কিন্তু কোষ প্রাচীর নেই, দেখো উদ্ভিদ কোষে আছে কিন্তু প্রাণী কোষে কোষ প্রাচীর নেই, বাইরেরটা নেই। তো আশা করি বুঝতে পারছো কোষ প্রাচীর কি। এখন দেখো নেক্সট কি বলবো আমরা, যে প্রোটোপ্লাজম কাকে বলে। কোষের অভ্যন্তরে স্বচ্ছ আঠালো এবং জেলির ন্যায় অর্ধতরল সজীব পদার্থকে প্রোটোপ্লাজম বলে। তাহলে এই যে কোষ ছিল এটা, এই কোষের অভ্যন্তরে স্বচ্ছ এবং আঠালো জেলির ন্যায় অর্ধতরল সজীব, মানে কোষের ভিতরে, এই যে অভ্যন্তর মানে ভিতরে স্বচ্ছ, এটা হচ্ছে স্বচ্ছ আঠালো জেলির ন্যায়, এটা হচ্ছে অর্ধতরল, তরল একদম মানে তরল না, অর্ধতরল, তরল তরল কোয়ালিটির এই যে বস্তু, এটাকে বলে প্রোটোপ্লাজম।
মানে কোষের, আমি তোমাকে আরও একটু সহজে বলি যে কোষ, এই যে একটা কোষ, কোষ না, এই কোষের ভিতরে যা কিছু আছে সব কিছুকে বলি প্রোটোপ্লাজম। এই কোষের মধ্যে যা কিছু আছে সব কিছুকে বলি আমরা প্রোটোপ্লাজম। এখন যখন তুমি সংজ্ঞাটা লিখবা তখন তো এটা লিখতে পারো না যে কোষের অভ্যন্তরে যা কিছু আছে সব কিছু প্রোটোপ্লাজম বলে। তো তুমি কি লিখবা যে কোষের অভ্যন্তরে স্বচ্ছ, আঠালো এবং জেলির ন্যায় অর্ধতরল সজীব পদার্থকে প্রোটোপ্লাজম বলে। আশা করি বুঝতে পারছো যে প্রোটোপ্লাজম কাকে বলে। এখন দেখো পরবর্তী কি বলছে, সাইটোপ্লাজম কাকে বলে। সাইটোপ্লাজম কাকে বলে? তো এখন দেখো, তো তুমি প্রোটোপ্লাজম বুঝছো যে কোষের অভ্যন্তরে যা কিছু আছে সব কিছুকে বলে প্রোটোপ্লাজম। এখন দেখো এই যে গোল, এটা হচ্ছে নিউক্লিয়াস, এই যে গোলটা আছে এটা হচ্ছে নিউক্লিয়াস। তো প্রাণী কোষেও ঠিক নিউক্লিয়াস, এই যে এটা নিউক্লিয়াস, এই যেটা হচ্ছে নিউক্লিয়াস। তুমি যদি দেখো সম্পূর্ণটা প্রোটোপ্লাজম, তুমি যদি প্রোটোপ্লাজম থেকে, এই প্রোটোপ্লাজম থেকে যদি নিউক্লিয়াসটা বাদ দাও তাহলে যে অংশ থাকবে সেটাকে বলে সাইটোপ্লাজম। আবার বলি, একই তো কথা, দুইটা তো একই, তাই না? কোষের অভ্যন্তরে যা কিছু আছে সব কিছুকে বলে আমরা প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম থেকে যদি তুমি নিউক্লিয়াসটা সরিয়ে দাও বা বাদ দাও তাহলে যে অংশ থাকে, এই যে অংশ থাকে না, এটাকে বলে সাইটোপ্লাজম। আশা করি তুমি বুঝতে পারছো সাইটোপ্লাজম কাকে বলে, ঠিক আছে? যে কোষের অভ্যন্তর থেকে নিউক্লিয়াসকে বাদ দিলে যে অংশ থাকে তাকে সাইটোপ্লাজম বলে। তো এখন দেখো কোষ ঝিল্লি কাকে বলে। তো আমরা তো কোষ ঝিল্লি অলরেডি বুঝেছি, তা তবুও দেখাই যে এই যে কোষের প্রোটোপ্লাজম ঘেরা যে পর্দা দিয়ে, এই যে কি এটা হচ্ছে প্রোটোপ্লাজম, ভিতরে হচ্ছে প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম ঘেরা যে পর্দা দিয়ে ঘেরা, এই ক্ষেত্রটি একই কথা, যে প্রাণী কোষের প্রোটোপ্লাজম যে পর্দা দিয়ে ঘেরা তাকে বলা হয় কোষ ঝিল্লি। তাহলে দেখো কোষের প্রোটোপ্লাজম যে পর্দা দিয়ে ঘেরা, যে পর্দা দিয়ে ঘেরা, প্রোটোপ্লাজম যে পর্দা দিয়ে ঘেরা, যেহেতু এটা একটা কোষ তাহলে একে বলি ঝিল্লি, ঝিল্লি বা পর্দা, ঝিল্লি বা পর্দা, ঝিল্লি বা পর্দা একই কথা, ঝিল্লি, ঝিল্লিকে বলি আমরা পর্দা, একই কথা, মানে পর্দা ঝিল্লি একই কথা। তাহলে কি বলছি যে প্রোটোপ্লাজমকে ঘিরে যে পর্দা আছে তাকে বলি ঝিল্লি বা পর্দা। যেটা একটা কোষ তাহলে এটাকে বলি কোষ ঝিল্লি, এটাকে বলি আমরা কোষ ঝিল্লি, এই যে এটা একটা কোষ ঝিল্লি, ঠিক আছে? তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো যে কোষ ঝিল্লি কি। 6 নম্বর, যে কোষ গহ্বর কাকে বলে। কোষ গহ্বর কাকে বলে? কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ ছোট বড় গহ্বর থাকে তাকে কোষ গহ্বর বলে। আবার বলি, কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ ছোট বড় গহ্বর থাকে, গহ্বর মানে গর্ত থাকে, তাকে কোষ গহ্বর বলে। দেখো এই যে কোষের সাইটোপ্লাজম মানে নিউক্লিয়াসটা বাদ দিলে থাকে সাইটোপ্লাজম, এই সাইটোপ্লাজম দেখো তো এই যে একটা গহ্বর না, মানে দেখো এর মধ্যে কিছুই নাই, শুধু তরল পদার্থ আছে, তরল পদার্থ, এটা হচ্ছে কোষ গহ্বর। আশা করি বুঝতে পারছো। এখন দেখো প্রাণী কোষের ক্ষেত্রেও থাকে কোষ গহ্বর, তবে এটা খুব কম থাকে। তো আমরা যদি আরেকটু বিস্তারিত দেখি তাহলে দেখতে পারবো যে কোষ গহ্বর, এখানে দেখো কোষ গহ্বর কি বলেছে, প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না, মানে এমনিতে থাকে না, তবে কোনো কোনো কোষে যদি থাকে তা আকারে খুব ছোট। মানে উদ্ভিদ কোষে কোষ গহ্বরটা অনেক বড় হয়। দেখো এই যে উদ্ভিদ কোষ, এখানে কোষ গহ্বরটা অনেক বড়। প্রাণী কোষে সাধারণত থাকে না, তবে থাকলেও সেটা অনেক ছোট হয়ে থাকে। আচ্ছা, তো নেক্সট দেখো এখন বলছে সেন্ট্রিওল কাকে বলে। দেখো এখানে কি বলেছি যে প্রাণী কোষের, কি বলেছি যে প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে, প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে, তার মানে এটা কিন্তু উদ্ভিদ কোষে নেই, শুধুমাত্র প্রাণী কোষে আছে। যে প্রাণী কোষের এই যে একটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস না, প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাকে সেন্ট্রিওল বলে। তাহলে এই যে একটা প্রাণী কোষ, প্রাণী কোষের যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের কাছে দুটি কি দণ্ডাকার বা ফাঁপা নলাকার দণ্ডাকার অঙ্গাণু, এই যে অঙ্গাণু দুইটা, এটাকে বলি আমরা সেন্ট্রিওল। আবার বলি যে প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাকে সেন্ট্রিওল বলে। তো সেন্ট্রিওল কি উদ্ভিদ কোষে নেই? না, উদ্ভিদ কোষে সেন্ট্রিওল নেই। তো তুমি মনে রাখবা যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে, প্রাণী কোষে কোষ প্রাচীর নেই, আর উদ্ভিদ কোষে কি সেন্ট্রিওল নেই, প্রাণী কোষে যে সেন্ট্রিওল আছে। তো আশা করি এটুকু বুঝতে পারছো। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু দেখব, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। দেখো মাইটোকন্ড্রিয়াটা কি? তো কোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে থাকা, কোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে থাকা দ্বিস্তর পর্দা বেষ্টিত দণ্ডাকার যে অঙ্গাণুতে কোষের প্রয়োজনীয় শক্তি উৎপন্ন হয়, কথাটা খুব গুরুত্বপূর্ণ, শক্তি উৎপন্ন হয়। তাহলে কি বলেছে আবার দেখো যে এটা একটা কোষ, এই যে একটা কোষ, কোষের নিউক্লিয়াসটা বাদ দিলে মানে সরিয়ে দিলে যা থাকে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। তাহলে এখানে এটা একটা কোষ, কোষের নিউক্লিয়াসটা বাদ দিলে যে অংশ থাকে তাকে বলি আমরা সাইটোপ্লাজম। তাহলে কি বলেছে যে কোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে থাকা, দেখো এই যে একটা মাইটোকন্ড্রিয়া, তো মাইটোকন্ড্রিয়া দেখো এই একটা, এই একটা, এই একটা, এই একটা, তো এগুলো কি ছড়িয়ে আছে, ছড়িয়ে আছে কোথায়? সাইটোপ্লাজমে না? তো বুঝতে পেরেছো? তাহলে কোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে থাকা দ্বিস্তর পর্দা, মানে এই মাইটোকন্ড্রিয়ার দুইটা পর্দা, ঠিক আছে, বেষ্টিত দণ্ডাকার যে অঙ্গাণুতে কোষের প্রয়োজনীয় শক্তি উৎপন্ন হয়। মনে রাখবা যে মাইটোকন্ড্রিয়াতেই শক্তি উৎপন্ন হয়। তো এখন কি মাস? রোজার মাস। তো তুমি যখন সারাদিন রোজা থাকবা তোমার শরীর কি হয়ে যায়? ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। যখন তুমি ইফতার করো তখন কি হয়? তোমার শরীর আবার নতুন করে শক্তি ফিরে পায় না। তো শক্তিটা উৎপন্ন করে কে? শক্তি উৎপন্ন করে কোষের মাইটোকন্ড্রিয়া, মনে রাখবা। তো এই জন্যে যেহেতু মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপন্ন করে, তাহলে এই জন্য আমরা মাইটোকন্ড্রিয়াকে বলি পাওয়ার হাউস বা শক্তি উৎপাদন কেন্দ্র। তো জিনিসটা আসলে বুঝতে পেরেছো যে কোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে থাকা দণ্ডাকার অঙ্গাণু যেখানে শক্তি উৎপন্ন হয়, এটা কি এবং কি দ্বিস্তর পর্দা দিয়ে ঘেরা, এটা তাকে বলা হয় মাইটোকন্ড্রিয়া। এটা হচ্ছে একটা মাইটোকন্ড্রিয়া। এখন তোমার বইয়ের ভাষায় আমি যদি তোমাকে বোঝাই, দেখো আমি এখানে মার্ক করে রেখেছি। দেখো এই মাইটোকন্ড্রিয়াটা, এই যে কোষের এই মাইটোকন্ড্রিয়াটাই, আমি কি করছি, জুম করে এখানে আনছি, এই যে বই, ঠিক আছে, এই বই আনা হয়েছে। তাহলে দেখো এখানে কিন্তু পর্দা দুইটা, দেখো মনে রাখবা যে এটা কিন্তু উদ্ভিদ এবং প্রাণী দুটাই আছে, উদ্ভিদ এবং প্রাণী দুটাতেই বিদ্যমান, এবং কি দ্বিস্তর পর্দা দিয়ে আবৃত, মানে এটার পর্দা দুইটা, এই যে ভিতরে একটা, এই যে একটা বাইরে কালো একটা বাইরে আর একটা ভিতরে আছে, ঠিক আছে, দুইটা পর্দা দিয়ে আবৃত। দেখো এই বাইরের পর্দাটাকে আমরা বলি ঝিল্লি, বাইরে যে পর্দা মানে মাইটোকন্ড্রিয়া ঘেরা এই যে পর্দার দ্বারা, এটাকে আমরা ঝিল্লি। আর এই ঝিল্লি দেখো ঝিল্লি আর একটা পর্দা ভিতরে আছে, যার কারণে বলি দ্বিস্তর পর্দা দিয়ে আবৃত। এখন মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরে দেখো এই ভাঁজ আছে, এই যে দেখো এই যে ভাঁজ, এই যে ভাঁজ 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 দেখছো, এই যে ভাঁজ ভাঁজ, এই যে ভাঁজ ভাঁজ করে এটা না, ভাঁজ করলে যেমন হয়, যে যেটা যেমন ভাঁজ করলে যেরকম হয়, তুমি ভাঁজ করে কিন্তু দেখো কিছু ভাঁজ করলে যেমন চুপসে যায় এরকম না, এটাকে দেখে মনে হচ্ছে না যে ভিতরে ভাঁজ করা, তো এই ভাঁজকে বলে আমরা ক্রিস্টি, ঠিক আছে। আর এই ভাঁজের গায়ে তুমি খেয়াল করে দেখবা যে ভাঁজের গায়ে বৃন্তযুক্ত বস্তু আছে, এই ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার বস্তুকে বলি আমরা অক্সিজোম। এই যে ভাঁজকে বলি ক্রিস্টি, আর এই ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার যে বস্তু অবস্থান করেছে, এই যে গোলাকার বস্তু অবস্থান করছে তাকে বলি আমরা অক্সিসোম। আর এই যে ভাঁজ, ভাঁজের একটা অংশকে বলি আমরা ম্যাট্রিক্স, মনে রাখবা। তাহলে কি বললাম আপনাকে আবার বলি সংক্ষেপে যে মাইটোকন্ড্রিয়া এটা একটা মাইটোকন্ড্রিয়া যেটা কি সাইটোপ্লাজম মানে উদ্ভিদ এবং প্রাণী দুইটাই আছে, সাইটোপ্লাজমে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এটা হচ্ছে দুইটা পর্দা দিয়ে, তার মানে এর বলে আমরা দ্বিস্তর পর্দা দিয়ে আবৃত, মানে দুইটা পর্দা এখানে। আর এটার বাইরে পর্দা থেকে বলি আমরা ঝিল্লি, আর ভিতরে ভাঁজ ভাঁজ কোয়ালিটি আছে, ভাঁজ আছে, ভাঁজটাকে বলি আমরা ক্রিস্টি। মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরে যে ভাঁজ তাকে বলি আমরা ক্রিস্টি। ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার বস্তুকে বলি অক্সিজোম, আর এই ক্রিস্টির একটা অংশকে বলি আমরা ম্যাট্রিক্স। মনে রাখবা যে মাইটোকন্ড্রিয়াতে কী হয়, শক্তি উৎপন্ন হয়, এই জন্যে মানে আমাদের যে জীবের যাবতীয় বিপাকের কাজে যে শক্তি আমরা কোথা থেকে পাই, মাইটোকন্ড্রিয়া থেকে পাই, মানে মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপন্ন করে, এই জন্যই মাইটোকন্ড্রিয়া আমরা পাওয়ার হাউস বলি বা শক্তি উৎপাদন কেন্দ্র বলি। তো তোমার খ নম্বর প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, যে মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে কেন পাওয়ার হাউস বা শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়? কেন বলা হয়? কারণ জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এই জন্য মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বা শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়। আমি আশা করছি তুমি বুঝতে পেরেছো মাইটোকন্ড্রিয়া কি। তো এখন আমরা দেখব যে প্লাস্টিড কাকে বলে, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু। দেখো এখানেও এসে একইভাবে বলেছে যে উদ্ভিদ কোষের, তার মানে প্লাস্টিডটা শুধুমাত্র উদ্ভিদ কোষে বিদ্যমান। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত যেটা হোক না কেন গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুকে প্লাস্টিড বলে। তাহলে দেখো এটা কোথায় আছে? শুধু উদ্ভিদ কোষে, প্রাণী কোষে নেই। তাহলে এটা উদ্ভিদ কোষ, এর এটা কি সাইটোপ্লাজম, মানে নিউক্লিয়াস বাদে অংশকে বলে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমে দেখো এই যে গোলাকার বর্ণহীন অথবা বর্ণযুক্ত যেটা হোক না কেন যে অঙ্গাণু, এটাকে বলি আমরা প্লাস্টিড। দেখো এটা একটা প্লাস্টিড, এই যে একটা প্লাস্টিড, এই যে একটা প্লাস্টিড, এই যে একটা প্লাস্টিড, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো এখন দেখো প্লাস্টিড তিন প্রকার। প্লাস্টিড কত প্রকার? প্লাস্টিড তিন প্রকার। কি কি? ক্লোরোপ্লাস্ট, যেটা হচ্ছে সবুজ, মানে সবুজ রঙের কি ক্লোরোপ্লাস্ট থাকে, সবুজ রঙের প্লাস্টিডকে বলে ক্লোরোপ্লাস্ট। আর যেটা সাদা, হোয়াইট যেটা, সেটাকে বলে আমরা লিউকোপ্লাস্ট। আর অন্য অন্য রঙ মানে সবুজ আর সাদা বাদে হলুদ, কমলা যেটা হোক না কেন তাকে বলে আমরা ক্রোমোপ্লাস্ট। সেখানে কি আছে? ক্রোমোপ্লাস্ট। মোট কথায় প্লাস্টিড হচ্ছে তোমার রঞ্জক পদার্থ, মানে যে উদ্ভিদ, এই যে গাছ যে তোমার রঙিন হয় না, দেখো না পাতা সবুজ হয়, মাঝে মাঝে ফুল গোলাপ ফুল লাল হয়, বিভিন্ন রঙের হয়তো নাকি, লাল হলুদ সাদা হয়তো। তো এইগুলো হয় কেন? কারণ ওখানে কি প্লাস্টিড আছে। এখন এই প্লাস্টিডটা তো আমাদের নেই, মানে প্রাণী কোষে নেই। প্রাণী কোষে যদি থাকতো তাহলে কি হতো? দেখা গেলো আমাদের হাত লাল, চোখ মানে এরকম লাল নীল হলে হতো না, এরকম হতো না, এরকম হয় নাকি? হয় না। কেন? কারণ আমাদের প্লাস্টিডটা নেই। প্লাস্টিড একটা রঞ্জক পদার্থ যেটা শুধুমাত্র উদ্ভিদ কোষে আছে। এই জন্য উদ্ভিদ কোষ দেখবা যে সবুজ হয়, পাতা সবুজ, ফুল লাল, ফল নীল, এরকম হয় না, নীল তো না সরি, মানে আর কি সবুজ, এরকম হয়, ঠিক আছে? দেখো কি বলছি যে প্লাস্টিড তিন প্রকার, কি কি? ক্লোরোপ্লাস্ট মানে সবুজ, এই যে সবুজ হয় মানে সবুজ অংশ থাকে ক্লোরোপ্লাস্ট, আর যে তোমার হোয়াইট সাদা থাকে কি লিউকোপ্লাস্ট, আর অন্যান্য মানে সবুজ সাদা বাদে অন্যান্য রঙে থাকে ক্রোমোপ্লাস্ট। আশা করি তুমি বুঝতে পারছো যে প্লাস্টিড কি। তো আমি তোমাকে সংক্ষেপে বুঝিয়ে দিলাম যে প্লাস্টিড কি। মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড এবং নিউক্লিয়াস তিনটাই খুব গুরুত্বপূর্ণ, যার কারণে তিনটাকে আমি এক পেজে রেখেছি। দেখো নিউক্লিয়াস, এখন দেখো নিউক্লিয়াসটা কি, যে কোষ তো কী বলেছে যে কোষের প্রোটোপ্লাজমে সর্বাপেক্ষা ঘন মানে সব থেকে ঘন এবং অপেক্ষাকৃত সুস্পষ্ট যে অংশ দেখা যায় তাকে বলা হয় নিউক্লিয়াস। এখন তুমি দেখো এটা একটা কোষ, কোষের কি বলছে প্রোটোপ্লাজমে, যেটা দেখো কোষের ভিতরে যা আছে সব কিছু প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমে সব থেকে ঘন মানে সব থেকে এটা ঘন এবং সুস্পষ্ট মানে কি এটাকে দেখা যায়, সব থেকে আগে দেখা যায় এটাকে, এটাকে বলি আমরা নিউক্লিয়াস। এই যে কোষের প্রোটোপ্লাজমে সর্বাপেক্ষা ঘন এবং সুস্পষ্ট যে অংশ বা বস্তু দেখা যায় তাকে বলা হয় নিউক্লিয়াস। তুমি আশা করছি তুমি বুঝতে পারছো, ঠিক আছে? আর এই নিউক্লিয়াস দেখো, তো নিউক্লিয়াসের অংশ কয়টি? চারটি। নিউক্লিয়াসের অংশ চারটি, কি কি? নিউক্লিয়ার মেমব্রেন। দেখো তো এই নিউক্লিয়াসটাকে, এই নিউক্লিয়াস যে নিউক্লিয়াসটা আছে না, এই নিউক্লিয়াসটাকে আমি কি করছি এখান থেকে নিয়ে এখানে জুম করছি, মানে এখানে রাখছি, স্থাপন করছি, কি করছি একটু জুম করছি। এই যে নিউক্লিয়াসটা, এই কোষের এই নিউক্লিয়াসটা আমি এখানে রাখছি, এই যে বড় করে, ঠিক আছে? তো এখন তুমি এখানে জাস্ট দেখো, তাহলে কি বলছি যে নিউক্লিয়াসের অংশ কয়টি? চারটি। কি কি? নিউক্লিয়ার মেমব্রেন, মনে রাখবা যে মেমব্রেন মানে পর্দা, মানে মেমব্রেন মানে হচ্ছে পর্দা, তার মানে পর্দা মানে কি যেটা চারপাশে থাকবে সেটাই তো পর্দা। দেখো তাহলে নিউক্লিয়াসের যে চারপাশের যে পর্দাটা এটাকে বলে নিউক্লিয়ার মেমব্রেন বা পর্দা, ঠিক আছে? এই যে নিউক্লিয়াস এর চারপাশের যে পর্দা এটাকে বলে নিউক্লিয়ার মেমব্রেন। এবং কি আছে? নিউক্লিওলাস। নিউক্লিয়াসের ভিতর আবার আর একটা ঘনবস্তু আছে যেটাকে বলি আমরা নিউক্লিওলাস।
বইতে কি বলা আছে যে নিউক্লিয়ার পর্দা, দেখো সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে। তার মানে প্রতিটা নিউক্লিয়াস একটা পর্দা দিয়ে আবৃত, যেটাকে বলি আমরা নিউক্লিয়ার মেমব্রেন, তাকে নিউক্লিয়ার পর্দা বলে। দেখো নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত থাকে। দেখো এই নিউক্লিয়ার পর্দা অসংখ্য কি ছিদ্র আছে না, এই যে একটা ছিদ্র, এই যে ছিদ্র, এই যে ছিদ্র, তো এই ছিদ্রের নাম কি? নিউক্লিয়ার রন্ধ্র। মনে রাখবা রন্ধ্র মানে ছিদ্র। তাহলে নিউক্লিয়াস দেখো, তাহলে নিউক্লিয়াস যে পর্দা দিয়ে আবৃত তাকে বলে নিউক্লিয়ার মেমব্রেন, আর এই নিউক্লিয়ার পর্দাটা অসংখ্য কি ছিদ্রযুক্ত, যাকে বলে আমরা নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয়ার রন্ধ্র। তো এখন দেখো নিউক্লিওলাস, এই যে দেখো এই যে একটা নিউক্লিয়াস, এর অভ্যন্তরে এই যে ঘনবস্তু দেখছো, এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিওলাস, এটা নিউক্লিয়াস আর এটা হচ্ছে নিউক্লিওলাস, বানানটা কিন্তু ভুল নাই, এটা নিউক্লিয়াস আর এটা হচ্ছে নিউক্লিওলাস, মনে রাখবা। তো এখন তোমার বইয়ের ভাষায় যদি দেখি, দেখো এখানে কি বলেছে যে, এখন দেখো কি বলেছে যে নিউক্লিয়াস কি, যে নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত, নিউক্লিয়াসের অভ্যন্তরে মানে নিউক্লিয়াসের ভিতরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল এবং অপেক্ষাকৃত ঘন বস্তুটি নিউক্লিওলাস। তাহলে দেখো নিউক্লিয়াসের অভ্যন্তরের ভিতরে অপেক্ষাকৃত ঘন যে বস্তু এবং ক্ষুদ্র, এটা কিন্তু অত্যন্ত ক্ষুদ্র, এই বস্তুকে বলা হয় নিউক্লিওলাস, এটাকে বলি আমরা নিউক্লিওলাস। ওকে, নেক্সট দেখো নিউক্লিয় জালিকা কি, দেখো নিউক্লিয় জালিকা। তো এখন দেখো কি বলেছে যে, এখন দেখো যে কি বলেছি যে নিউক্লিয় জালিকা নিউক্লিওপ্লাজমে, তার মানে দেখো এই যে তোমার এই যে কোষের যেগুলো বস্তু মানে কোষের অভ্যন্তরে এগুলো বলতে আমরা প্রোটোপ্লাজম, আর নিউক্লিয়াসের অভ্যন্তরে যা কিছু আছে, ঠিক আছে, আমরা একে বলি নিউক্লিওপ্লাজম। বুঝতে পারছো যে কোষের অভ্যন্তরে যা কিছু আছে তাকে বলি আমরা প্রোটোপ্লাজম, আর নিউক্লিয়াসের অভ্যন্তরে তো অনেক কিছু আছে, এটাকে বলি আমরা নিউক্লিওপ্লাজম। তাহলে দেখো সংজ্ঞাটা কি বলেছে যে নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো খাটো মোটা যে একটা জালিকা, একে বলে আমরা ক্রোমাটিন জালিকা। এই যে দেখো যে এখানে এই যে নিউক্লিওপ্লাজমের ভিতরে এই যে অসংখ্য কি আছে পেঁচানো ভাসমান কি সুতার মতো বস্তু আছে না, দেখো তো এই যে ভাসমান, কি বলছে নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো, সুতার মতো দেখো পেঁচানো সুতার মতো, এই দেখো নিউক্লিয়াসের অভ্যন্তরে পেঁচানো সুতার মতো এই যে ভাসমান যে বস্তুগুলো, এগুলো হচ্ছে নিউক্লিয় জালিকা, জালের মতো না ছড়িয়ে আছে, ঠিক আছে, আসলে বুঝতে পারছো নিউক্লিয় জালিকা কি। দেখো নেক্সট কি নিউক্লিওপ্লাজম। তো নিউক্লিওপ্লাজমটা কি দেখো, এখন দেখো যে নিউক্লিওপ্লাজম নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ মানে নিউক্লিয়াসের ভিতরে, যে নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত, নিউক্লিয়ার মেমব্রেন মানে নিউক্লিয়ার মেমব্রেন পর্দা, এই পর্দা দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল যে পদার্থ তার নাম হচ্ছে নিউক্লিওপ্লাজম। তোমাকে আবার বলি যে কোষের ভিতর যা আছে অর্ধ, দেখো স্বচ্ছ হ্যাঁ, স্বচ্ছ অর্ধতরল যে বস্তু তাকে বলি আমরা প্রোটোপ্লাজম, আর নিউক্লিয়াসের অভ্যন্তরে স্বচ্ছ এবং অর্ধতরল যে বস্তু আছে তাকে বলি আমরা নিউক্লিওপ্লাজম। তার মানে প্রোটোপ্লাজমটা হচ্ছে কোষের আর নিউক্লিওপ্লাজম নিউক্লিয়াসের। তো আমি আশা করছি যে কোষ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই। তো আমি তোমাদের অনেক কিছু আর কি দেখানোর চেষ্টা করছি সংক্ষিপ্ত ক্লাসের মধ্যে। তো ক্লাসটি কেমন লাগছে অবশ্যই জানাবে।